নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল ভক্তগণকে আমার krishna mahima Sri Sri radha madangopal Geo চ্যানেলে স্বাগত জানাই। আমার গুরুদেব প্রভুপাদ স্বরূপ গোস্বামীর আতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম, মাতা পিতার চরণে প্রণাম, সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তগণের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা আস্বাদন করব যে আমাদের গৌর হরি আমাদের নিত্য সংসারে চারি জায়গায় এখনও তিনি আমাদের সাথেই রয়ে গেছেন। তাই আমরা সেই চারটি স্থানের কথা আস্বাদন করব সবাই মিলে। ভগবান বলে গেছেন যে আমি শচীর রন্ধনশালায় উপস্থিত থাকি। এখানে শচী মাতার রন্ধনশালা বলতে আমরা যদি গৌর হরির কথা চিন্তন করে, আমার প্রাণনাথের কথা চিন্তন করে যদি আমি ভোগ রন্ধন করি, তখন আমার গৌরহরি আসতে বাধ্য সেই স্থানে। ভগবান তো বলেছেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। মা যখন সন্তানের জন্য রান্না করেন, সন্তান কত আনন্দিত হয় যে মা আমার জন্য ওটা রান্না করছে, আমি সেটা গ্রহণ করব। তদ্রূপ আমরা যদি সেই ভগবান লীলাময় হরির জন্য রান্না করি, সেখানে আমার গৌরহরি ভগবান তৎক্ষণাৎই উপস্থিত হয়ে যায় আর আমরা সেই প্রসাদও আস্বাদন করতে পারি। ভগবান বলেছেন যে শ্রীবাস অঙ্গনে আমি অবস্থান করি। শ্রীবাস অঙ্গন হচ্ছে আমাদের হৃদয় মাঝার, যে মাঝারে সব সময় আমরা শুদ্ধ গোবিন্দ চিন্তন রাখি, তার উপরে সমর্পণ ভাব রাখি। সেই শ্রীবাস অঙ্গনে নিত্য আমাদের উৎকণ্ঠার ফুল, ভগবানের আরতি জানানোর সেই প্রধান আরতি, ভগবানকে কখন আসবে, তখন কখন তাকে দর্শন করব, সেই হৃদয়ের আকাঙ্ক্ষার বাগানটাই হলো শ্রীবাস অঙ্গন। যদ্রূপ আমরা সন্তানের জন্য ভাবি, সন্তান বাহির গেলে যে কখন সে আসবে ঘরে, সেই যে উৎকণ্ঠা ভাব, তদ্রূপ ভগবানের জন্য আমাদের যদি সেই ভাব চিন্তন হৃদয়ে স্থাপন করতে পারি, সেই জায়গাটাই শ্রীবাস অঙ্গন হয়ে যায়। ভগবান বলেছেন, আমি রাঘব ভবনে থাকি।
ভগবান বলেছেন আমি নিত্যানন্দের নর্তনে থাকি। তাই ভগবানের সেবায় যদি আমরা সব সময় আনন্দে নৃত্য করতে থাকি, ভগবানের আনন্দের সেবায়, তার আহারে, তার রুচিতে, তার বিহারে, তার হাসিতে, তার চোখের চাহনিতে আমরা যদি সর্বত্র সেই হাসি সমস্ত কিছু যেন আমরা পৃথিবীর মধ্যে দর্শন করতে পারছি, কেননা সবাই আমার ভগবানের অংশ। সেই ভবনটাই রাঘব ভবন হয়ে ওঠে। সন্তান আদি সবার মধ্যে সে আমার ভগবানের অংশ। এই বলে আমরা যদি প্রতিনিয়ত সেবা কাজ করতেই থাকি, ভগবান নিত্য শাশ্বত, আজ করব কাল নয়। শ্রীবাস অঙ্গন, আমাদের শ্রী সুন্দর, সেটা যেন নিত্য সুন্দর হয়, শাশ্বত হয়, সেটাই শ্রীবাস অঙ্গন। তাই ভগবান বলেছেন এই যে তিনটি যখন আমাদের মধ্যে প্রকটিত হবে তখনই এটা আমাদের রাঘব ভবন হয়ে যাবে। তাই এই সমস্ত রান্না করা, আমাদের ভগবানের জন্য রান্না করা, ভগবানের জন্য হৃদয়কে কোমল করা, নির্মল করা, ভগবানের জন্য নিত্য খুশি আনন্দ করা, সেই বাড়িতে যদি আমরা করতে থাকি, এটাই আমাদের রাঘব ভবন। আর ভগবান সেখানে নিত্য বিরাজিত থাকবে। বসুন্ধরা, প্রকৃতি সবাই হাসিতে খুশিতে আমাদেরও আনন্দে রাখবে। আপনারা আমাকেও আশীর্বাদ করবেন যেন এই রাঘব ভবন
আমিও তৈরি করতে পারি, আর
এই পৃথিবীতে যেন অনন্ত কোটি কোটি তৈরি হয়। আমরা যেন ভগবানের সেবার সান্নিধ্যে কাজে লেগে আমরা যেন নিত্য আনন্দ করতে পারি, নিত্য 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 আনন্দ করতে পারি। হরি বল, রাধে রাধে। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।